ভাই, একটা বন্ধুর সঙ্গে আরেকটা বন্ধুর ঝগড়া বা ঝামেলা হয় কিসের জন্য জানো? বা তাদের আলাদা হওয়ার কারণটা কি? এই ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। একটা বন্ধুর সঙ্গে কম সম্পর্ক থাকে, যেখানে যায় যা খায়, দুই বন্ধু একসঙ্গেই যায় একসঙ্গেই খায়। কিন্তু যখন দুটো বন্ধুত্বে একটা বন্ধুর পাশে কেউ একজন মেয়ে আসে বা তার লাইফে কোনো একটা মেয়ে আসে না, সে আস্তে আস্তে পরিবর্তন হয়। কারণ সে না হলেও সে মেয়েটা তাকে করার চেষ্টা করে, পরিবর্তন করার চেষ্টা করে বা তাকে অনেক কাছে টানার চেষ্টা করে। আর বন্ধুদের সাথে মিশতে দেয় না, এ করতে দেয় না, ও করো না, এ করো না। হতে হতে সেই ছেলেটা লাস্ট পর্যন্ত ওর কারণে নিজের বন্ধুকে ছেড়ে দেয়। আর 100%-এর মধ্যে 100% বন্ধুদের ঝামেলা হচ্ছে এইটাই। কিন্তু আমি যেটা বলি যে কোনো গার্লফ্রেন্ডের জন্য বন্ধুত্ব নষ্ট করাটা অতিরিক্ত খারাপ, ভালো বলাটা তো যাই না। তাই বলছি যে বন্ধুত্ব এমন একটা জিনিস যে যেখানে যাবা সেখানে বন্ধুত্ব, যে কোনো জায়গায় গেলে বন্ধু যাবে। আর তুমি একটা মেয়েকে বা কোনো গার্লফ্রেন্ড তোমার ডাকলে বলো আসবে না, যেমন ঝামেলা বা কোনো গুজবি জায়গায় বন্ধুত্ব যাবে। তাই বলছি ভাই, তোমরা বন্ধুত্ব ভাঙো না বা বন্ধুত্বর এটা খারাপ করো না। কারণ বন্ধু ভাই এমন একটা জিনিস, কোনো জায়গায় ঝামেলা হলে বা কোনো জায়গায় ফেঁসে গেলে ছাড়ানোর চেষ্টা করে বা পাশে এসে দাঁড়ায়। আর এই বন্ধুত্ব তোমরা ভাঙিয়ে দিচ্ছ ভাই, এটা ঠিক না। কারণ কোনো মেয়ে চায় না যে বন্ধুত্বের পাল্লায় খারাপ হয়, কিন্তু না ভাই, বন্ধুদের সাথে গেলে খারাপ হয় না। কারণ যে খারাপ হবে সে হবে। কারণ যে মদ গাঁজা খায় তার সাথে থাকলে কি মদ গাঁজা খাওয়ার নামটা আসবে, কিন্তু সে যদি না খায় তাকে কেউ খাওয়াতে পারবে না, ওরকম। তা ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব বা লাইক করে দিতে পারো। আর আমি আর কিছু বলবো না, আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো। তো কমেন্টে লিখে যাবে তোমার কটা বন্ধু। বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।